নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি দারুণ স্বাদে সহজ সরল আর অল্প সময় তৈরি হয়ে যাব এমন একটা চটপটা মুখরোচক খাবার নিয়ে হাজির হয়ে গেছি। রান্না তো করুম, কি রান্না করুম জানেন? মোচা। মোচা আমরা সবাই খাই, কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু একঘেয়ে মোচা কন দেখি কয়দিন ভালো লাগবো? কেন মোচা দিয়ে যদি একটা নতুন কিছু তৈরি করা যায় কেমন হয় কন দেখি। চলেন আজকে তাহলে নতুন করে মোচা দিয়ে একটা রেসিপি বানাই। কি করুম জানেন? মোচার পকোড়া। খাইছেন কোনোদিনও? যদি খান তাও কমেন্ট করে জানাবেন, আর না যদি খান তাও একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, না টাইনা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই তো বুঝবেন কেমন সহজ আর কেমন স্বাদ। চলেন তাহলে মোচার পকোড়াটা বানাতে শুরু করি। বেশি কিছু লাগবো না, হাতের কাছের কিছু জিনিস দিয়েই আমার পকোড়াটা তৈরি হয়ে যাব। আর খাইতে হইব দারুণ স্বাদ, আর দেখতে হইব অপূর্ব সুন্দর। চলেন তাহলে রেসিপিটা শুরু করি। এই দেখেন বন্ধুরা, আমি মোচাটা নিয়ে আসি, দেখছেন কত সুন্দর না মোচাটা? এবার একটা কথা কই, এটা কিন্তু পাকা কলার মোচা। ভুল করেও কিন্তু আপনারা কাঁচা কলার মোচা খাইতে চেষ্টা করবেন না, হে মোচা কিন্তু খাইতে পারবেন না, জনমের তিতা হইব। হয়তো পাকা কলার মোচা নেবেন, আনলে সিঙ্গাপুরি কলার মোচা নেবেন। এবার দেখেন এই যে বাটির মধ্যে আমি জল নিছি, এই জলে আমি হাফ চামচ আর নুন আর হাফ চামচ হলুদ মিশিয়ে দেবো। এটা কেন দিলাম জানেন? ওই যে মোচাটি ছাড়াইয়া এটার মধ্যে রাখলাম, তাহলে মোচাটি কালো হয়ে যাবো না, আর যে কষটা থাকবো কষটাও বাইরে যাবো, আর দেখতেও সুন্দর থাকবো। এবার চলেন মোচা মোচাটা ছাড়াই নেওয়ার কাজ। দেখছেন মোচাটা কত সুন্দর করছি, ওই যে একটা একটা করে ছাড়াই রাখছি। এবার আপনার করে বাছা দেখায় দিই। ওই দেন উপরে একটা প্লাস্টিকের মতন থাকবে, এটা টান দিয়ে হালাবেন, আর ভিতরে একটা দেখবেন শক্ত একটা গুলটুলির মতো থাকে লম্বা, ওইটা হেলাই দেবেন। ব্যাস, এই দুটো হালাই দিলে এই মোচা আর তিতা লাগবো না। আর আপনারা তো ঝুড়িতে দেখলেন কি কি হালাইছে, ওগুলো হালাই দেবেন, দেখবেন তিতা লাগবে না। এবার একে একে দেখেন আমার কতটি মোচা বাছা হয়ে গেছে গা। এই কটা মোচা বাছলেই কিন্তু আমার অনেকগুলো পকোড়া হয়ে যাবো। দেখছেন এই যে নুন আর হলুদের জলে ভিজাই রাখছি যে মোচার রংটা আমার কি সুন্দর হয়েছে। এদিকে দুই ঘন্টা আগে আমি এই যে আতপ চাল ভিজাই রাখছিলাম, এই আতপ চালটা নিপাস করে বাইটে নেবো। দেখেন আমি কিন্তু জল ছাড়াই পারছি, ভিজানো যে জল ছিল, এই যে গায়ে জল লেগেছিলো সেই জলে কিন্তু সুন্দর বাটা হয়ে গেছে, আমি কিন্তু আর জল ঠল দেইনি। এবার এর মধ্যে কিছু মশলা মেশাবো, যেমন ধরেন ওই যে জোয়ান, চা চামচের হাফ চামচ জোয়ান দিলাম, আর চা চামচের হাফ চামচ দেবো নুন, আর দেবো হলদির গুঁড়ি, আর দেবো লঙ্কার গুঁড়ি। এই চারটে জিনিস আপনারা এক পরিমাণে রাখবেন, দেখবেন খাইতেও সুন্দর হবে, দেখতেও ভালো লাগবো। এখন এই যে চালের গুঁড়ি বাটা, মানে চাল বাটার সাথে আর কি সব মশলা দিয়ে এবার মিশাই নেবো।
এই মিশানো কাজটা সুন্দর করে করবেন, যেন মশলা যেন ডিমই ডিম না থাকে, মানে গুটি গুটি না থাকে। সুন্দর করে মিশাবেন, দেখবেন ভাজাও সুন্দর হবে, দেখতেও সুন্দর লাগবো, খাইতেও ভালো লাগবো। দেখেন আমার এই যে চাল বাটাটা এই যে এরকম ধরনের মোটা রাখছি, এই যে উপর থেকে এটা ছাড়বেন, দেখবেন নিচে এমন করে পড়বো, তাহলে বুঝবেন, মানে এক কয়ে বোঝান যায় না, দেহা বুঝতে হয়, বুঝলেন? এর থেকে পাতলা যদি করেন তাহলে কিন্তু টলটল করবো, কিন্তু মশমশা হইব না, খাইতেও ভালো লাগবো না। এদিকে উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াইটা গরম হতে থাকে, তখন আর একটা কাজ ছাড়ে নি। এ দেখেন জলে ভিজা রাখছিলাম যে কলার মোচারি, এটি এখন চিপড়াইয়া ওই যে চাল বাটার মধ্যে দিয়ে সুন্দর করে মশলার সাথে মাখায় নেবো। তাহলে ভিতরে অব্দি মশলাটা তাড়াতাড়ি করে ঢুকবো, একটু সময়টাও পাইবো। বেশ দেন মাখানো হয়ে গেছে। এদিকে দেখেন আমার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিছি পরে দেখেন তেলটাও কি সুন্দর গরম হয়ে গেছে। কড়াইটা আগে তো বেশি গরম ছিল, তেল দিছি পরে আর বেশি দেরি লাগে নাই। এবার দেন একে একে পকোড়াগুলি ছাড়ে নি। তাই না, গোটা গোটা যেরকম করে একটু মিশাবেন চাল বাটার সাথে, তারপরে দিয়ে দেবেন। আমি তো এখানে খালি চাল বাটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বেসন দিয়েও করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, কিন্তু পকোড়াটা মশমশা হবো না। আর পকোড়া মশমশা না হলে কিন্তু খাইতেও ভালো লাগবো না। তাই চেষ্টা করবেন যে চাল বাটা দিয়ে করার নিগা, দেখবেন খাইতেও স্বাদ হবো আর হইব একদম মুচমুচা চটপটা ক্রাঞ্চি যারে কয়। আর এ কিন্তু বাঁচতে বেশি সময় লাগে না, খালি দিতেই যা দেরি, দিয়েই কিন্তু উল্টা হেলাবেন, দেখবেন তাহলে কিন্তু পুড়ে যাবো। দেখছেন আমি দিয়ে সঙ্গে সঙ্গে আবার উল্টাই দিছি, মানে ছোট ছোট তো একটা একটা দিতে দিতে আর একটা একটা হয়েই যায়। দেখেন আমি নাইরা ছেড়ে এই যে নামাই নেবো, দেখছেন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এরকম করে আমি বাকি পকোড়াগুলো ভাজে নেবো। দাঁড়া আপনাদের দিয়ে দেখাই আর একটু দিতে এত ভালো লাগা ধরছে, হেয়ার কোয়ার মতো না, দেখছেন দোয়া ধরছে আর ডিজাইন তৈরি হয়ে ধরছে। আর একে একে আমি আবার সবটি পকোড়া দিয়ে দেবো। আর এ ভাজতে মানে দেখেন বেশি তেল লাগে না, অল্প তেলে কিন্তু ভাজা হয়ে যায়। এমন যে না যে গাদা হানি তেল লাগবো সেরকম কিন্তু না, অল্প তেলে ভাজা যায়। আর কিন্তু পকোড়ার গায়ের সাথে বেশি তেল লাগেও থাকে না, সুন্দর বেশ হয়ে যায়। দেখছেন আপনার সাথে গল্প করতে করতে আমার আরো কতটি পকোড়া ভাজা হয়ে গেল প্রায়। দেখেন দেখেন হয়ে গেছে আমার এই পকোড়া করা ভাজা। চলেন এবার এগুলো উঠাইনি। বেশ আর কটা হইব ওই কটা দাঁড়ান বাইজে নামাইনি।
এই যে দেখেন আমার সব কটা পকোড়া কিন্তু ভাজা রেডি হয়ে গেছে গা, দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে। দেন অল্প সময়ে হাতের কাছে কটা জিনিস থাকায় কত সুন্দর একটা মুখরোচক খাবার তৈরি হয়ে গেলো বর্ষার দিনে। এখন তো বর্ষা শুরু হয়ে গেছে, তাই যখন তখন কিন্তু মনে করবে যে এটা ওইটা ভাজাভুজি খাই, কিছু না পারলে এই যে মোচার পকোড়া কিন্তু বানাতেই পারেন। দেখছেন কত সহজ আর কত অল্প সময়ে অল্প খরচে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে গা। নেন খালি তৈরি হয়ে গেছে কইলে তো হবে না, খাইয়েও দেখা লাগবো কেমন স্বাদ হয়েছে। একটা প্লেটে ওই যে পকোড়া কটা নিছি, আর ওর থেকে দিয়ে দেবো বিট লবণ। পকোড়া খামো আর বিট লবণ দিব না, তাহলে কিন্তু পকোড়া স্বাদই জমবো না। এই খালি বিট লবণে কিন্তু শেষ না, আরও আছে, দাঁড়ান। এই দেখেন টমেটো সস নিছি। এবার তো দেবো মেন জিনিসটা, কি দেবো জানেন? এই দেখেন কি, এই যে এক টুকরা পাতি লেবু নিছি, আর এটা চিপড়ে কয়েক ফোঁটার রস পকোড়ার উপরে দিয়ে দেবো। ব্যাস আজকে আর আমার পকোড়ার টিফিন রেডি। দেখেন তো কার না লোভ লাগে এমন একটা পকোড়ার দিনে পকোড়া যদি খাইতে ইচ্ছা করে, তাহলে এই পকোড়া দেখে কার না লোভ লাগবো খাইতে কন। এবার আমি একে খাইয়ে দেখি কেমন হয়েছে। কি কমু বন্ধুরা, মুখে দিয়ে আমার যে এত সুন্দর লাগছে কি করে যে এর বর্ণনা দিলে আপনারা বুঝবেন, হ্যাঁ মানে আমার মুখেই আসা ধরছে না। যেমন মুসমুসা হয়েছে তেমনি বেশ ঝাল ঝাল নুন নুন টক টক। আর ওই যে কটা ই দিছিলাম না, আরে কি যেন কয় দাঁড়ান ভুলে গেছি, ওই যে জোয়ান দিছিলাম জোয়ান, সেই জোয়ানের নিকে তো আরো বেশি সুন্দর সুগন্ধ বেরোইছে। যাই হোক পরে কথা কম, আগে আমি খাইয়ে নিই, দাঁড়ান। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করি, দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার।